যে সাংবাদিক করছিল সেখানে উপস্থিত আছেন। আপনারা করেছিলেন কি সংবাদ করেছিলেন? আপনারা একটা কমিটি জমা দিয়েছিলেন, সেই কমিটি নাকি আমি তিন লাখ চার লাখ টাকা খাইয়া আপনাদেরকে পাশ করে দেবো। সেই কমিটি যে জমা ছিলেন সেই কমিটির সভাপতি আপনি, সেই কমিটির সভাপতি আপনি, আপনি তো সেদিন কোনো প্রতিবাদ করেন নাই। কিরে আমরা কিসের টাকা দিছি, তোরা যে এই জেলার সংগঠনের সেক্রেটারির বিরুদ্ধে তোরা সাময়িক সম্মেলন করলি, সেদিন তো আপনি বললেন না এই কথাগুলা, আমার দুঃখ লাগে এইখানে। আজকে কেন এখানে সাংবাদিক আসবো? সাংবাদিক কে আনছে? সাংবাদিক তো এখানকার সাবেক নেতারাই আনছে, আমি কেন সাংবাদিক এখানে আনতে যাব? সেই ধারাবাহিকতায় প্রত্যেকটা মিটিংয়ে তো এখন সাংবাদিক আসে। আপনি আমার গুরু, আমি তো বলি যে আমি অনেক উপদেশ আপনার কাছ থেকে নেই, আমি অনেক উপদেশ নিই আপনার কাছ থেকে, কিন্তু যেদিনকার নুর আলম সিদ্দিকী এই ব্যাংক অ্যাকাউন্টের মালিক হয় সেদিন কেউ কিছু বলার ছিল না। যেদিন গোলাপ মিয়া এই সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক হয়ে সিগনেচার করে কার্ড দেয় সেদিন বলার কেউ ছিল না। সেই ধারাবাহিকতায় আজকে মাহমুদুর রহমান বিপ্লব এখানকার, সেদিন তো বলছি আপনাদেরকে আমরা যে কি আমরা হলো সমন্বয় কমিটি করতেছি, সেই সমন্বয় কমিটির প্রধানকে সাংবাদিক। আমরা আসলে বুঝি না, শিখার শেষ নাই কে। আপনার কাছ থেকে আমরা শিখলাম, পরবর্তীতে জানি আমাদের এই ভুল না হয় আমরা এটা চেষ্টা করব, পরবর্তীতে যদি ভুল না হয়। তবে আপনারা মনে রাখেন, আগে আপনারা যেগুলো করছেন সেগুলো কেউ কিছু বলেন নাকি। আর আজকে যে আপনি বলেন যে এই টাকাগুলোতে কি করব, আপনারা কি ভাই এই টাকা মাফ করে দিচ্ছেন? ভাই কথা বলেন না কেন? হ্যাঁ, তাহলে যে বললো যে মাফ করেছে, তাহলে সে একা মাফ করে দিব না আপনারা সবাই মিলে মাফ করে দিবেন? হ্যাঁ, টাকা যে নিছে সে এসে মাফ পাবো এখানে, সে মাপটা এক সবাই মিলে মাফ করে দিবেন। আচ্ছা, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন সাবেক সাংগঠনিক সম্পাদক জামাল ফকির।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন ভাই, মঞ্চে উপস্থিত অনেক নেতৃবৃন্দ, সকলের নাম বলতে গেলে হয়তো আমি ছোট মানুষ, অনেক সময় লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে, সকল শ্রমিকদেরকে ধন্যবাদ জানিয়ে, তার সঙ্গে ধন্যবাদ জানাই যার মাধ্যমে এই প্রকৌশল শ্রমিক ইউনিয়ন আমরা পেয়েছি, বীর বিক্রম। আজকের এজেন্ডা হইল বিগত যে কমিটির, সেই কমিটির হিসাব নিকাশ বা তদন্ত, কে কয় টাকা চুরি করছে, কে কয় টাকা খাইছে, এই বিষয়ে আমি কোনো কথা বলবো না। আমি কেন বলবো না? কারণ যে দায়িত্ব পালন করে সেই করে চুরি, যে দায়িত্ব পালন করে না সে কখনো চুরি করতে পারে না। যে মাতবরি করে সে চুরি করে, যে সংসার চালায় সে চুরি করে। আমি ওটা নিয়ে কিছু বলবো না, তারা যা খাইছে আপনারা বিবেক বিবেচনা করবেন। এইখানে আসছে একটা কেশিয়ার, তিন বছর সে সংগঠন চালাইছে, তিন হাজার টাকা নিছে, সে টাকা ফেরত দিছে। সে কি টাকা বেশি নিছে না কম নিছে? আমি মনে করি যে সে টাকা কম নিছে। সেইখানে নির্বাচন কইরা নির্বাচিত হইয়া মাত্র তিন হাজার টাকা নিছে, তাও টাকা ফেরত দিছে। সে তো নিছে তিন থেকে চার লাখ টাকা নিয়ে খাওয়ার কথা ছিল। কি বলেন ভাইরা? সে নির্বাচন করে ক্ষমতায় আসছে, সে তো তিন লাখ টাকা নিয়ে খাওয়ার কথা ছিল। কারণ হলো সভাপতি সাধারণ সম্পাদক যদি চার লাখ টাকা নিয়ে খাইতে পারে, তার ভাগে কি তিন হাজার টাকা পড়ে? একটা সহ সভাপতি চার হাজার টাকা নিছে, সে জমা দিছে, তার ভাগে কি চার হাজার টাকা পড়ছে? ঘটনা হলো, আমি আমি তো আগে বলেছি ওইদিকে আমি যাব না। যে কথাটা আসলে আসছে, আমরা যদি আমরা যদি কাউকে দাওয়াত দেই, যাকে দাওয়াত দিব তার কিন্তু দোষ না, তার দোষ না, আমাদের দাওয়াত দেওয়ার ভুল হইতে পারে। ঘটনা হলো, আমি অনেকবার অনেক জায়গায় অনেক প্রতিবাদ করেছি। যখন আমাদের এখানে নির্বাচন হয় বা ভোটার লিস্ট হয়, দেখা যায় যে আমলা কামলা ফইলা সব এক মোড়া করে ভোটার লিস্ট হয়ে যায়। যে দুইশো টাকা দেয়, একশো টাকা দেয়, ভোটার লিস্টে নাম তুলে দেয়, ভোটার বানায় দেয়। আমরা যারা সাধারণ শ্রমিক, তারা ভোট দিবার গেলি এই স্লিপ খুঁজতে খুঁজতে দেওয়া যায় যে জীবন শেষ। লাস্টে লাস্টে যারা পাঁচ দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা খরচা করতে পারে, তারা স্লিপটা লোক পাঠাইলে সমানে ভোট দেয়। দেয় নাই ভাই? আজকে যে কেশিয়ার বলেন তো তারে জিগান, সে ভোট দিতে পারছে কিনা? তার ভোট নাকি আগেই দিয়ে দিছে। আমি সাধারণ সম্পাদককে নির্বাচন করছিলাম, আমিনুল ভাই এখানে উপস্থিত আছে, একটা শ্রমিক, তার হাতে কার্ড, মাহমুদুর রহমান খান বিপ্লব সাহেব তাকে কার্ড দিছে, ভোটার লিস্টে নাম আছে, তার হাতে কার্ড, তারা ভোট দিতে যায় না। আমিনুল ভাইরে তো তার আমি ভোট দিচ্ছি, যে মিথ্যা কথা বলি না আমি।
তার আগের বছর আমার যে শ্রমিক আমার সাইডে কাজ করে, আমার শিষ্য, নাম শিশির, শিশির মন্ডল, সেই বছর বিদ্যুৎ ভাই সেক্রেটারি হয়েছিল, আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম। হারুন ভাই আহ্বায়ক ছিল, সে ভোট দিতে পারছিল না। সবুর খান বীর বিক্রম সাহেব নির্বাচন কমিশনার প্রধান ছিলেন। জি, সবুর খান বীর বিক্রম সাহেব নির্বাচন প্রধান কমিশনার, সে যদি সাইন দেয়, কে বাপের মুরাদ আছে, সে তাকে ভোট দিতে দেয় না। তার কাছ থেকে সাইন নিছি, তার রিকোয়েস্ট নিছি, সব একবারে দলিল করে নিয়ে গেছি, তাও তারে ভোট দিতে দেওয়া হয় নাই। তারা এগুলা মাধুরী করে, কারা করায়? আপনারা শ্রমিক, আমি মনে করি যে কথা মিনাজ ভাই বলছে, সে আমার রাজনীতির গুরু, আমি তাকে গুরু মানি। যেমন হারুন ভাই বলছে যে সে আমার রাজনীতির গুরু। আজকে মোলাকাত যেখানে সভাপতি ছিল বিগত দুই বছর, মোলাকাতে কয় যে আমি মিনাজের শিষ্য। আমি হুমায়ুন ভাই আসা কইসাল যে আমি ওর কাছ থেকে বুদ্ধি নেই, আমি ওর শিষ্য। বিদ্যুৎ ভাই সেক্রেটারি ছিল, সবাই কয় আমি, আমি তুলা কাকা কয় আমি এর শিষ্য। ঘটনা হলো এগুলা কে আনে, কে আনে, এগুলা আনা বন্ধ করেন। শ্রমিক নেতৃত্ব দিব। এইখানটা দেখেন, এইখানটা প্রায় প্রায় দোকানের মালিকরাই বুড়া। আচ্ছা বলেন তো দেখি, আমি একজন গরিব মানুষ, আমি দিন মজুরি কামাই করি পাঁচশো টাকা নয় ছয়শো টাকা আমার হাজিরে। আমি যদি এখানে নির্বাচন করি, সেক্রেটারি পদে বা একটা সদস্য পদে নির্বাচন করি, আমি হাইস্টে পঞ্চাশ হাজার টাকা খরচা করতে পারবো, না হয় এক লাখ কষ্ট করে। আর যে বেড়ায় দুইশো কোটি টাকার মালিক, একশো কোটি টাকার মালিক, পঞ্চাশ কোটি টাকার মালিক, সেই বেড়া যদি নির্বাচন করে বিশ লাখ টাকা যদি ভাঙে, আমার মতো জামাল ফকির কোনে দেয় দাঁড়াবো? তাহলে আমি কি শ্রমিক আছি? এটা তো ব্যবসা। এই শ্রমিক হতে এটা ব্যবসা শুরু করতে, যে আমার সাথে নির্বাচনে পাশ করছিল সতেরো লাখ টাকা খরচা করে, সে নির্বাচনে আমার সাথে পাশ করছিল, মাত্র টাকা তার ভাগে পড়ছে দুই লাখ, তা তারও পনেরো লাখ টাকা তার লস আছে। কেন খরচা করেন আপনারা এগুলা? এগুলা খরচা করেন কেন? আমাদেরকে বিরক্ত করেন কেন? আমি বলি, আমি একদিন সবুর খান্ডে, আমি সত্য কথা বলি, আমি না কইরা কোনো কথা বলি না। আমি টাঙ্গাইল থেকে আসতেছি, টাঙ্গাইল আমার বিশ্বাস বাড়ি, ওইখান থেকে আসতেছি, এর মধ্যে হোন্ডা চলতে হোন্ডায় দিয়ে যে সবুর খান সাহেব, এই সবুর খান টাওয়ারের সামনে একটা চেয়ার ফেলায় বসে রয়েছে, দারোয়ানের যে তার গেটে যে দারোয়ান আছে, দারোয়ানের সিকিউরিটি গার্ডের সাইডে। আমি অমনি হোন্ডা ব্রেক করছি, হোন্ডা ব্রেক করলি পাশে দোকান, দোকানে যে এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট নিছে, আমি জানি সে ব্যঞ্জন সিগারেট খায়, কিন্তু তখন যে তার সিগারেট খাওয়া নিষেধ করছে বিপ্লব ভাই, এটা আমি জানি না। পরে তাকে এক প্যাকেট সিগারেট নিয়ে দিছি। আগে সে আমার মুখ দিকে চায়, আবার পুরা শরীর মানে দেখে, তুই কে? আমাকে বললো তুই কে?
আমি বললাম যে আমি জামাল ফকির। তুই জামাল ফকির তো তোর বাড়ি কোথায়? আমি বলছি এলাঙ্গা, আমি এলাঙ্গা সংগঠনের সাংগঠনিক সম্পাদক। পরে সিগারেটটা হাতে নিয়ে কাঁদে দিছি, তোর সিগারেট খাওয়া চলে, তুই একটা নেতা, তোর কাছ থেকে খাওয়া চলে, কিন্তু তোর একটা কথা বলি, তুই সিগারেট খাস কি খাস না এটা আমার দেওয়ার বিষয় না। তুই যেহেতু নেতা, যদি নেতৃত্ব দেশ রাজনীতি করস, জীবনে কোনোদিন শ্রমিকের চা খাবি না, পারলে শ্রমিকের এক টাকা খিলাবি, পারলে শ্রমিকের সিগারেট খিলাবি, শ্রমিকের কাছ থেকে সিগারেট খাবি না, তোর ভালো হবে ইনশাল্লাহ, আল্লাহ তোর উপর খুশি থাকবো। আমি সেইখান থেকে বলি, আচ্ছা আজানের বিরতি চলো।